ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا। আল্লাহ তাআলা সূরা নাজিআতের প্রথম পাঁচটি আয়াত নাজিল করলেন। গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, গোলাম, যদি তোমার জিন্দিগি তুমি সুন্দর করতে পারো, নেক আমল দিয়ে সাজাতে পারো, ভালো কাজের আঞ্জাম দিয়ে জীবনকে যদি অতিক্রম করতে পারো, আমি যে জীবনের সমাপ্তির জন্য মৃত্যু দিয়েছি, তোমার এই মৃত্যুটা হবে বড় সুন্দর, মৃত্যুটা হবে বড় আরামের, আনন্দের। গোলাম, আর যদি হায়াতের জিন্দিগি ভালো না করতে পারো, অপরাধ আর অন্যায় করে করে যদি জিন্দিগি পার করো, জিন্দিগির মধ্যে যদি অন্যায়ের পাহাড় জমা করে ফেলো, একের পর এক গুনাহ, একের পর এক নাফরমানি দিয়ে যদি জীবনটাকে সাজাও, তাইলে তোমার মৃত্যুটা হবে বড় ভয়ঙ্কর, মৃত্যুটা হবে বড় কঠিন। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরগণ বলেন, যারা গুনাহগার, যারা আল্লাহর নাফরমান, তাদের মৃত্যু এত ভয়ঙ্কর, মৃত্যুর ফেরেশতা আসার সঙ্গে সঙ্গে জীবনটা, যেই প্রাণ দেহের মধ্যে চলমান দেখা যায় না, এই প্রাণ প্রচণ্ড ভীত হয়ে যাবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লুকাতে চাইবে, মুহূর্তের মধ্যে প্রাণ মাথায় চলে আসবে, আবার পায়ের পাতায় চলে যাবে। উদ্দেশ্য একটাই, এই দেহ থেকে প্রাণ বের হতে চাইবে না। কারণ আল্লাহ তাআলার ঘোষণা, যারা আল্লাহর নাফরমান, যারা জালেম, যারা গুনাহগার, যারা অপরাধী, তাদের জন্য জাহান্নামের ফেরেশতারা দলবদ্ধ হয়ে মৃত্যুর ফেরেশতার সঙ্গে এসে যায়। জাহান্নাম থেকে পাত্র নিয়ে আসে, দুর্গন্ধযুক্ত পাত্র। জাহান্নামের পুরো দৃশ্য তার সামনে উপস্থাপন করা হয়। আল্লাহর গোলাম জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য দেখে আর দেহ থেকে বের হতে চায় না, লুকাতে চায়, পালাতে চায়, কিন্তু দেহের বাইরেও তো পালানোর সুযোগ নাই। দেহের সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রাণ একটু আশ্রয় নেয়ার চেষ্টা করে। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা গোটা দেহ থেকে ছিঁড়ে ছিঁড়ে তার প্রাণটা দেহ থেকে আলাদা করে ফেলে।
আর সম্মানিত হাজিরিন, আমরা প্রতি জুমায় কিছু শেখার আশায়, কিছু শোনার আশায় আমরা আমাদের ব্যস্ততা, আমাদের প্রতিকূলতাকে পিছনে ফেলে আমরা আল্লাহর ঘরে এসে জড়ো হই। আল্লাহর ঘর এটা হলো বাইতুল্লাহ, আল্লাহর একটি সৃষ্টি, যেটা আল্লাহ তাআলা গোটা জমিন জুড়ে তার ঘর দিয়ে এই জমিনকে আল্লাহ তাআলা আলোকিত করেছেন। আল্লাহর ঘর এটা দামি, এই ঘরে যারা আসে তারাও আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। কারণ আমরা যারাই এসেছি আমাদের দিলের মধ্যে আমরা আল্লাহকে জায়গা দিতে চাই, আমাদের দিলকে আমরা আল্লাহর ভালোবাসায় রাঙাতে চাই। আমরা আল্লাহ তাআলাকে যেমন ভয় করি তেমন আমরা আল্লাহ তাআলাকে মহাব্বত করি, ঠিক কি না? যেহেতু আমরা আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার অসংখ্য দয়া রাজি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় জীবন যাপনের সুযোগ করে দিয়েছেন। সেজন্যই আমরা আল্লাহ তাআলার গোলাম হতে চাই, আল্লাহ তাআলার প্রিয় হতে চাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, গোলাম আমি তোমাকে যেমন জীবন দিয়েছি, জীবন এটাও আমার একটি মাখলুক, আমার একটি সৃষ্টি, আবার আমি তোমাকে মৃত্যুও দিয়েছি। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। গোলাম, আমি তোমাকে জীবন এবং মৃত্যু দিয়েছি, আমি দেখতে চাই আমার দেয়া জীবনকে তুমি কতটুকু কাজে লাগাতে পারো। জীবনের কয়েকটা পার্ট আমি রেখেছি। একটা সময় ছিল শিশুকাল, এরপরে ধীরে ধীরে শৈশব, কৈশোর, যুবক, তরুণ, একটা পর্যায়ে জীবনের বার্ধক্যও চলে আসে। আল্লাহ তাআলার গোটা সৃষ্টি জুড়ে জন্মের যে ধারা আছে, সকলেই নবজাতক শিশু হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে। এটা সকলের জন্যই এক রকম। যখন পৃথিবীতে আসে তখন কেউ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, অনেক দুর্বলতা নিয়েই মানুষ পৃথিবীতে আসে। কালের আবর্তে কেউ বড় হয়, কেউ বৃদ্ধ হয়, কেউ যুবক বয়সে, বিভিন্ন সময় জীবনের বিভিন্ন ধারায় মানুষ দুনিয়া ছেড়ে চলে যায়। আল্লাহ তাআলা দেখতে চায় যে এই জিন্দিগি সেটা যদি বার্ধক্যেও উপনীত হয়ে যায় সেটাও আল্লাহর কাছে ছোট্ট, ঠিক কিনা? বয়স আমাদের যত বেশি হোক এবং যত কম হোক, কম বেশি উভয়টার মৌলিক পরিচয় হায়াতের জিন্দিগি ছোট না বড়? হায়াতের জিন্দিগি সবারই ছোট। কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই জিন্দিগির বড় দাম যেই জিন্দিগি ছোট, হায়াতের সময়কাল কম, কিন্তু হায়াতের মধ্যে নেক আমল বেশি, হায়াতের মধ্যে গুনাহ কম, সওয়াব বেশি, এটা আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, গোলাম, আমি তোমাকে হায়াত এবং মৃত্যু দিয়েছি, উদ্দেশ্য একটাই, আমি তোমাকে পরীক্ষা করতে চাই যে আমার দেয়া হায়াত তুমি কতটুকু আমার আনুগত্যের মধ্যে পরিচালনা করো, আমার বিধানকে তুমি কতটুকু মেনে নাও, সেটা তুমি ভালোবেসে মেনে নাও না তোমার উপরে জোর করা হয়েছে না পারতে মেনে নাও, উভয়টা আল্লাহর কাছে স্পষ্ট কিনা? জোরে বলেন, স্পষ্ট। এজন্য মানুষের উচিত যতটুকুন সময় পৃথিবীতে আমরা পেয়েছি এই সময়টুকুকে দামি করা। মসজিদ যেমন দামি, কারণ এই মসজিদের মধ্যে একজনকে স্মরণ করা হয়, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর স্মরণ মসজিদে হয়, মসজিদে ইবাদত বন্দিগি হয়, আরো বিভিন্ন ধরনের নেক আমল হয়, এজন্য মসজিদ কি দামি। তদ্রূপ একজন মানুষ যখন নেক আমল দিয়ে তার জীবনটাকে সাজায়, তার জীবনের পরতে পরতে ভালো কাজগুলো জড়ায়, ভালো কাজগুলো জমা হয়, তখন ওই মানুষটাও আল্লাহর কাছে দামি হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, সূরা নাজিআতের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহান ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। আল্লাহ তাআলা সূরা নাজিআতের প্রথম পাঁচটি আয়াত নাজিল করলেন। গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, গোলাম, যদি তোমার জিন্দিগি তুমি সুন্দর করতে পারো, নেক আমল দিয়ে সাজাতে পারো, ভালো কাজের আঞ্জাম দিয়ে জীবনকে যদি অতিক্রম করতে পারো, আমি যে জীবনের সমাপ্তির জন্য মৃত্যু দিয়েছি, তোমার এই মৃত্যুটা হবে বড় সুন্দর, মৃত্যুটা হবে বড় আরামের, আনন্দের। গোলাম, আর যদি হায়াতের জিন্দিগি ভালো না করতে পারো, অপরাধ আর অন্যায় করে করে যদি জিন্দিগি পার করো, জিন্দিগির মধ্যে যদি অন্যায়ের পাহাড় জমা করে ফেলো, একের পর এক গুনাহ, একের পর এক নাফরমানি দিয়ে যদি জীবনটাকে সাজাও, তাইলে তোমার মৃত্যুটা হবে বড় ভয়ঙ্কর, মৃত্যুটা হবে বড় কঠিন। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরগণ বলেন, যারা গুনাহগার, যারা আল্লাহর নাফরমান, তাদের মৃত্যু এত ভয়ঙ্কর, মৃত্যুর ফেরেশতা আসার সঙ্গে সঙ্গে জীবনটা, যেই প্রাণ দেহের মধ্যে চলমান দেখা যায় না, এই প্রাণ প্রচণ্ড ভীত হয়ে যাবে, দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লুকাতে চাইবে, মুহূর্তের মধ্যে প্রাণ মাথায় চলে আসবে, আবার পায়ের পাতায় চলে যাবে। উদ্দেশ্য একটাই, এই দেহ থেকে প্রাণ বের হতে চাইবে না। কারণ আল্লাহ তাআলার ঘোষণা, যারা আল্লাহর নাফরমান, যারা জালেম, যারা গুনাহগার, যারা অপরাধী, তাদের জন্য জাহান্নামের ফেরেশতারা দলবদ্ধ হয়ে মৃত্যুর ফেরেশতার সঙ্গে এসে যায়। জাহান্নাম থেকে পাত্র নিয়ে আসে, দুর্গন্ধযুক্ত পাত্র। জাহান্নামের পুরো দৃশ্য তার সামনে উপস্থাপন করা হয়।
আল্লাহর গোলাম জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য দেখে আর দেহ থেকে বের হতে চায় না, লুকাতে চায়, পালাতে চায়, কিন্তু দেহের বাইরেও তো পালানোর সুযোগ নাই। দেহের সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রাণ একটু আশ্রয় নেয়ার চেষ্টা করে। মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা গোটা দেহ থেকে ছিঁড়ে ছিঁড়ে তার প্রাণটা দেহ থেকে আলাদা করে ফেলে। আর আল্লাহ তাআলা বললেন, যারা ভালো তাদের মৃত্যুটা সহজ। আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, মুফাসসিরগণ উদাহরণ দিয়ে বললেন মৃত্যুটা কেমন সহজ। জগের মধ্যে যদি ভরপুর পানি থাকে, জগ দিয়ে গ্লাসের মধ্যে যদি পানি ঢালতে চায় তাইলে পানিটা বের হতে কষ্ট হয় না, সহজেই বের হয়ে যায়। নেককার আল্লাহর প্রিয় আবেদ যারা নেক আমল দিয়ে জিন্দিগি জিন্দিগিকে সাজিয়েছে, তাদের সামনে আল্লাহর জান্নাতের দৃশ্য স্পষ্ট করা হয়। যখন জান্নাত বান্দা তার চোখ দিয়ে দেখে, তখন এই দেহের মধ্যে আর প্রাণ থাকতে চায় না, ইচ্ছা করি দেহ থেকে প্রাণটা বের হওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। এজন্য যারা মুমিন মুসলমান, তাদের জীবনের একটা পণ, জীবনের চাওয়া, জীবনের উদ্দেশ্য হবে একটাই, আমার জিন্দিগি ছোট হোক অথবা বড় হোক, জীবনে কখন আল্লাহর ডাকে সাড়া দিব আমরা কেউ জানি না। কত মানুষ সকালবেলা একসাথে গল্পে মেতেছে, গল্পে আনন্দের মধ্যে দিন কাটায়, বিকালে তারা জানাজা হয়ে যায়, যায় কি যায় না। গত জুমায় আমাদের মসজিদের মুসল্লি ছিল, আমার কাছে এসে বসত বৃদ্ধ মানুষ, অনেকেই তাকে দেখছেন, মেডিকেল রোডে বাড়ি, বড় ব্যবসায়ী, বাংলাদেশে যারা মুজার ব্যবসা করে উনি হলেন প্রথম দিকের একজন ব্যবসায়ী। বৃদ্ধ মানুষ, হাঁটতে পারে না, কষ্ট হয়, অজুকে লম্বা সময় ধরে রাখতে পারে না, মাঝে মাঝেই বয়ান চলাকালীন অজু করার জন্য অজুখানায় যাইতে এমন হয়েছে কি হয় নাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। বৃদ্ধ মানুষ আল্লাহর ঘরে জুমার সালাতের জন্য আসত।
গতকালকে মাগরিবের আগ মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এশারের আগেই তার জানাজা, এশারের পরপরই তার জানাজা কমপ্লিট হয়ে গেল। কবর দেওয়ার জন্য তার পরিবারের সবাই তাকে নিয়ে চলে গেলেন। শুধু একজন আর দুইজন না, আমরা যারাই আছি আমাদের হায়াতের জিন্দিগি এতই ছোট, একবার যদি দেহ থেকে প্রাণ বের হয়ে যায়, দুনিয়ার আপনজন দুনিয়ায় আর মুহূর্ত আমাদেরকে রাখতে চায় না। কথা বলেন ঠিক কি না? এজন্য বুজুর্গ ওলামা ইকরাম বলে, জীবনটাকে সাজাও, মৃত্যুর আগে সাজাও। মৃত্যুর ফেরেশতা চলে আসলে আর কিছু করার থাকবে না। জীবনের লম্বা সময় ভুল করেছ, কিন্তু মৃত্যুর আগেও যদি তওবা করো, গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর বিধানগুলো মানতে আরম্ভ করো, সালাত সিয়ামগুলো পরিপূর্ণ আদায় করা শুরু করে দাও। আশা করা যায় আল্লাহ তাআলা তোমার মৃত্যুটাও নেককারদের অন্তর্ভুক্ত করে দিতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য আল্লাহ স্পষ্ট করলেন, গোলাম আল্লাযী খালাকাল মাউতা, আমি দিয়েছি মৃত্যু, ওয়াল হায়াতা, আমি দিয়েছি জীবন, আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই কারা কারা স্বচ্ছ আমল করে, ভালো আমল করে, ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে ডুবায়া রাখে। যদি জীবনের কোনো প্রান্তেও আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করে, ইবাদতের মধ্যে নিজেকে ডুবায়া রাখে, আল্লাহ বলে ওয়াহুয়াল আজিজুল গফুর, আল্লাহ হলেন আজিজ, আল্লাহ হলেন গফুর। জীবনের লম্বা সময় গুনাহ আছে, কিন্তু জীবনের কোনো এক প্রান্তে তওবা করেছে, জীবনের কোনো এক প্রান্তে আল্লাহর দাসত্ব করার জন্য ওয়াদায় আবদ্ধ হয়েছে, আল্লাহর গোলামি ছাড়ে না। আল্লাহ তাআলা বলেন আমি গফুর, আমি আমার বান্দাকে মাফ করে দিয়ে আমার ক্ষমার চাদরে ঢেকে আমার বান্দার মৃত্যুটাও আমি সহজ করে দিব। এজন্য যারা বুদ্ধিমান তারা বলে, যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
পৃথিবীতে কত মানুষ মৃত্যু হয়ে যায়, মৃত্যুর খবর শোনার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ তার জন্য দোয়া করতে আরম্ভ করে। আবার কত মানুষ যারে মানুষ চিনে না, যার পরিচয় নাই, কোনোদিন দেখেও নাই, কিন্তু আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে তার জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি হয়। কথা বলেন ঠিক কিনা? বেশি মানুষ জানাজায় হইলেই যে কল্যাণ, বিষয়টা এমনও না। বিষয়টা হলো কোথায় তোমার জন্ম হয়েছে এটা বিষয় না। তুমি রাজ পরিবারে জন্মগ্রহণ করলা না কোনো নিম্ন শ্রেণীর পরিবারে জন্মগ্রহণ করলা, এটা জীবনের গুরুত্বপূর্ণ পার্ট না। কারণ কত মানুষ যারা তো মুসলিমদের ঘরেই জন্মগ্রহণ করে নাই, কাফেরদের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার কারণে ওই কাফেরের সন্তানকে দিয়ে আল্লাহ তাআলা জমিনের মধ্যে দ্বীনের দাওয়াত দেয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে জন্ম যেই জায়গায় হোক এইটা গুরুত্বপূর্ণ বিষয় না। আপনি ধনী না গরিব এইটা বিষয় না। সমাজে আপনার অবস্থা কতটুকুন ভালো এইটা বিষয় না। কত কোটি টাকার মালিক এইটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো একটা, মরণটা কেমন। মরণটা যদি ভালো হয় তাইলে গোটা জিন্দিগি সফল, গোটা জিন্দিগি সাকসেস। আওয়াজ করে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর জান্নাতের মেহমান হতে চায়, তারা সুযোগ পাইলে আল্লাহর গোলামি করে, সুযোগ পাইলে আল্লাহর ইবাদত বন্দিগি শুরু করে দেয়, আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়ে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু কিছু মানুষ তো এমনও আছে যারা সুযোগ থাকার পরেও আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আছে না নাই?